ও ডাক্তার সাহেব, দাঁড়ান দাঁড়ান, আপনারাই তো খুঁজ দিছি।
কেন, কি হয়েছে? সমস্যা কার?
ডাক্তার সাহেব, সমস্যা আমার না, আমার মাইজে কাকার। আপনি কি ভালো দাঁত তুলতে পারেন?
ভালো দাঁত, খারাপ দাঁত, বেকা তেড়া, ফোকে খাওয়া, মাড়ি শুদ্ধ আমি তুলতে পারি। আমার পরিচয় কি আপনি জানেন? আমি হচ্ছে সোমের আলী দন্তবাজ, সোমাইরে দাঁত তোলা আমার কাজ।
তাহলে তো আমার বাঁচালেন, তাড়াতাড়ি চলেন আমার বাড়ি।
বাড়ি যেতে হবে? বাড়ি গেলে তো ডবল ফিস দেওয়া লাগবে আমার।
টাকা পয়সা নিয়ে কোনো ব্যাপার না, আপনি জলদি চলেন আমাকে বাড়ি।
তাহলে চলো যাই।
হ্যাঁ, চলেন। ও মাইজে কা।
ও বাপ, এই যে আমি।
ডাক্তার তো নিয়ে আইছি।
সকালে বসে রয়েছি পুকুর ঘাটে, কালকে বিয়ে খাতে যাব, ডাক্তার কি নিয়ে আসিস বাপ?
মাইজেকা উপরে উঠে আসেন, আমি চলে আইছি, আর চিন্তার কোনো কারণ নেই।
ডাক্তার সাহেব।
চিন্তা করেন না, আমি হচ্ছে সোমের আলী দন্তবাস, আমার হলো সোমারে দাঁত তোলা কাজ। দেখি আপনার কোন দাঁত। হাতুড়ি শ্রেণী আনার কথা ছিল, হাতুড়ি শ্রেণী তো আনিনি, সমস্যা নেই। পিলাস আছে, তাই তো পিলাস আছে, হয়। আর দেই আগে কোনটা কি সমস্যা।
এক ফাটি বান্ধানো ছিল, তা সকালে পুকুরি গোসল করার সময় পড়ে গেছে। আপনি না সোমের আলী দন্তবাজ, সোমারে দাঁত তোলা আপনার কাজ, ওই পুকুরে আমার দাঁতটা পড়ে গেছে, আপনি তুলে এনে দেন।
কি কয়?
<laughs>